J.S-CØØKING-HØMÉ সবাইকে স্বাগত। আমি ঝুম্পা বলছি। আমি আর একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে ছানার কোপ্তাকারি। এটা একটা নিরামিষ আইটেম। আচ্ছা, এটার জন্য আমি 1.5 কেজি দুধ ঘরে ছানা কেটে আমি জল ঝরিয়ে নিয়ে এটাকে আমি তৈরি করব। এখানে আমি হাত দিয়ে ভালো করে ছানাটাকে আমি ম্যাশ করে নিয়ে এর মধ্যে এক এক করে এখানে দিয়ে দেব আদা একটুখানি গ্রেট করে, আর 3টে দেব কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো সামান্য এর মধ্যে একটু লবণ, সামান্য পরিমাণে লবণ দেব। লবণ দিয়ে আচ্ছা এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি চিনি, তারপরে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। এই জিরের গুঁড়ো দিলাম, এরপরে দিয়ে দেবো ধনের গুঁড়ো, আর এরপরে কালারের জন্য দেবো একটু আমি হলুদ, একটু সামান্য পরিমাণে হলুদ দেব। আর এর মধ্যে দেবো আমি 4 চামচ, এই চামচেরই 4 চামচ ময়দা, এটা দেবো বাইন্ডিংয়ের জন্য, দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। নতুন এবং পুরনো বন্ধুর প্রত্যেককে বলছি রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার নেক্সট কোনো রান্না আমি ছাড়লেই আপনাদের কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেকটা ইন্সপায়ার করে নেক্সট কোনো রেসিপি ছাড়ার জন্য। তো আমি সব কিছু দিয়ে আমি এই ছানাটাকে আমি ভালো করে মেখে নিলাম। আচ্ছা, এর মধ্যে কিন্তু একটুখানি এলাচ গুঁড়ো আর একটু হিং দিয়েছিলাম শেষে, দিয়ে এটাকে ভালো করে হাতের সাহায্যে যতটা সম্ভব ভালো করে এটাকে মেখে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো দানা ভাবটা না থাকে। মাখা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা কাজু কুচি আর এটা পেস্তা, এটাকে গুঁড়ো করে নেবো একটু, আর দিয়ে দেবো এখানে কাজু। এটাকে আমি নোড়া দিয়ে একটু থেতো করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর কিশমিশটাকে খুব ভালো করে এটাকে আমি কুচিয়ে নিয়েছি, নিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আচ্ছা, এইটা যখন আমি দিয়ে এই ড্রাই ফ্রুটগুলো দিয়ে মাখবো, যখন একে খাওয়ার সময় মুখে পড়বে না, ভীষণ সুন্দর এটার স্বাদটা হবে, যেটা কি বলবো। আচ্ছা, এই কিশমিশটাও আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এটাকে আমি কোপ্তার আকার আমি দেব। কোপ্তাটা আপনারা যার যেরকম শেপ পছন্দ সেভাবেই দেবেন। আমি এটাকে গোল গোল করে আমি এভাবে করে দিয়ে নিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা এখানে দেবেন। আর এটার জন্য কিন্তু আমি একটা মশলা করে রেখেছি, সেখানে দিয়েছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, একটু আদা, 4খানা শুকনো লঙ্কা, হাফ টমেটো দিয়ে একটা কিন্তু মশলা আমি করে রেখে দিয়েছি। আর এখানে সাদা তেলের মধ্যে এই কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। আর এই কোপ্তাগুলো কিন্তু খুব লো টু মিডিয়ামে আস্তে আস্তে করে ভাজতে হবে, নালে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভেতরে কিন্তু ভাজা হবে না। তো আমি এইভাবে করে আস্তে আস্তে করে ধরে এটাকে ভেজে নিচ্ছি এবং এটা খুব সাবধানে কিন্তু উল্টাতে হবে। ভাজা হয়ে গেলে খুব একটা নরম থাকবে না, কিন্তু এখন কিন্তু কড়াইতে খুব সাবধানে এটাকে আস্তে আস্তে করে ভেজে তুলতে হবে। ভেজে তোলার পর এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটাকে এখানে ভেজে তুললাম। এরপরে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা যেই মেল্ট হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো, ফোড়নের জন্য দিয়ে দেবো একটু হাফ চামচ জিরের গুঁড়ো, জিরে, গোটা জিরে, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। আর এখানে যে মশলাটা আমি বললাম সেই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। এখানে আদা আছে, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, একটু টমেটো, হাফ টমেটো, 4খানা শুকনো লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে মশলাটাকে ভালো করে এটাকে কষিয়ে নেবেন। কষিয়ে আলু দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আচ্ছা, একটা কথা, আলুটা সিদ্ধ হওয়ার পর এই মশলাটা কিন্তু আমার কষানো প্রায় হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম জল। এই জলটা যে দিলাম, এই জলটা দিয়ে দিলাম আমি গরম জল। গরম জলটা দিলে কী হয়, রান্নার স্বাদটা অনেকটা ভালো হয়। এর মধ্যে এইবার আমি কোপ্তাগুলো দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হওয়ার পরে কিন্তু আমি কোপ্তাটা দেবো। কোপ্তাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফুটবে না, জাস্ট 1 মিনিট ফুটিয়ে এটাকে কিন্তু আমার নামিয়ে নিতে হবে। আচ্ছা, আমার কিন্তু রান্না রেডি হয়ে গেল। এটা সার্ভ করলে আমার হয়ে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ, আপনারা আমার পাশে আছেন।